তো গুড মর্নিং বন্ধুরা। তো দেখো কাল রাত্রে যেখান দিয়ে শেষ করেছিলাম ঠিক সেখান দিয়েই তারপরের থেকেই শুরু করলাম। তো welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করে দিয়েছি বন্ধুরা। তো দেখো কালকের এই পর্যন্তই আমি রেখেছিলাম, তো তারপর আর কাটিনি, ওটা জমানোর জন্যই রেখে দিয়েছিলাম ধোকাটা। তো এবার আমি বরফির আকারে কিন্তু কেটে নিচ্ছি। তো দেখো কাটা হয়ে গেছে আমার। এবার এইগুলোরে আমি ভাজা করব তেলে দিয়ে। তো দেখো সব কেটে কুটে রেডি করে নিয়েছি। আর এদিকে তেল, সাদা তেলেই কিন্তু রান্নাটা হবে। তো সাদা তেল দিয়ে কিন্তু আমি ধোকাগুলো আমি ভেজে নিচ্ছি। আর দেখো বরফির আকারে। আর আরেকটা জিনিস আমার একটু ভুল হয়েছে, আমি যদি দু প্যাকেট নিতাম ধোকাটা তাহলে একটু ঠিক হতো। এক প্যাকেট যেহেতু আর একটু মানে এ করতে গিয়ে বেশি পাতলা হয়ে গেছে জানো তো, বরফি আকারগুলো পাতলা পাতলা হয়ে গেছে। তো এখানে একটা মশলা করে নিচ্ছি। শুকনো লঙ্কা দিয়েছি বেশ খানিকটাই, কিন্তু গোটা জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, এই দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। কিন্তু এই মশলাগুলো সব দেবো না, আমার যতটুকু প্রয়োজন ততটুকুই দেবো। আর এইদিকে দেখো আমার বরফি এগুলো ভাজা হয়ে গেছে ধোকাগুলো। তারপরে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তোমরা চাইলে আলু দিতেও পারো, না দিতেও পারো। তো আমি আলু দিয়েছি। আর এখানে বড়ি ভাজা আছে কুমড়োর জন্য, কুমড়োর তরকারি করবো তো তার জন্য। আর এই দেখো তেলে আলুটা ভাজার পরে আমি ওই তেলেই কিন্তু একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। এখানে দিচ্ছি তেজপাতা ফোড়ন, আর এই দেখো এই জেকের হিংটা, ওই হিংটা দিয়ে দিয়েছি। এইবার আমি এখানে ওই মশলাটা যতটুকু লাগবে ততটুকুই দিচ্ছি, কিন্তু সব মশলাটা আমি দেবো না। তোমরা চাইলে এখানে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো, আমি কিন্তু দিইনি, কেননা আমার মশলার মধ্যে অনেকটাই শুকনো লঙ্কা ছিল, আবার কাঁচা লঙ্কা ছিল, ওই কারণেই দিইনি। তো তোমরা চাইলে দিতে পারো, না চাইলেও দিতে পারো, কোনো ব্যাপার না। তো দেখো আমি এবার কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে তারপরে দেখো আমি জল দিয়ে দিয়ে কষাচ্ছি। পুরোটা দেখাতে পাচ্ছি না কেন বলো তো, এই সকালবেলাটা জানোই তো স্কুল থাকলে কতটাই না মানে চারিদিকে ঝামেলা হয়, এদিকে রান্না করা, ওইদিকে ছেলের টিউশনি থাকে, সে আর তুলে ওরা টিউশনিতে পাঠানো, তারপরে হচ্ছে আবার 9টার সময় বাড়ি আসবে, 9:30টায় গাড়ি, এবার আধা ঘন্টার মধ্যে ওরা খাইয়ে রেডি করতে হয়। তো দেখো এখানে আমি ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর নুন হলুদও দিয়েছিলাম, আর কষানো হয়ে গেছে বলে আমি জলও দিয়ে দিলাম। এখানে তোমরা গরম জল ব্যবহার করতে পারো, আমার এক সাইড গ্যাস বন্ধ ছিল বলে আর গরম জল আলাদা করে করতে পারি না, আজকে ঠান্ডা জল দিয়ে দিয়েছি। তাড়াহুড়োতে আর কি করব, কিছু করার নেই জানো তো। ওই দেখো ভাত হচ্ছে একদিকে, সরি ওটা ভাত না, জল গরম বসানো ছেলের। তো দেখো আমি ধোকাগুলোও দিয়ে দিয়েছিলাম, আর লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। যেহেতু নিরামিষ একটু গরম মশলা না দিলে ভালো লাগে না, তো একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর ধোকাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, দেখতে না যতটা লাগছে খেতে কিন্তু আরও দারুণ হয়েছিল। তো সেই কি বলবো 5:30 দিয়ে উঠে সকাল 12টা পর্যন্ত মানে যুদ্ধ চলে জানো তো। 12টা পর্যন্ত কেন বলো তো, মানে ওরা তো খেয়ে দিয়ে বেরিয়ে যায় স্কুলে, একজন একজন কাজে, তো তারপরে আমার ঘরে আবার যুদ্ধগুলো থাকে না, সেই যুদ্ধগুলো করতে হয়। আর এখানে দেখো কুমড়ো একটু কম ছিল, তার জন্য কয়েকটা সিম দিয়ে দিয়েছি, আর ডালের বড়ি দিয়ে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি। এখানে শুধু আমি পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে এই তরকারিটা জাস্ট অসাধারণ হয়েছিল খেতে জানো তো। মানে কি বলবো, ওই ধোকার থেকে যেন ওই কুমড়োর তরকারিটা খেতে দারুণ লাগছিল, আর কুমড়োটাও ভালো ছিল। আর কি বলতো একটু ঝাল ঝাল হয়েছিল ওই কুমড়োর তরকারিটা। কুমড়ো তো একটু মিষ্টি মিষ্টি লাগে বলে অনেকে খেতে চায় না, কিন্তু তরকারিটা পরিমাণ মতন ঝালটা বেশ ভালোই হয়েছিল, আর মিষ্টি ঝাল মিলে বেশ তার তরকারিটা অসাধারণ টেস্টটাও এসেছিলো। তো আজকে শনিবারে এই হচ্ছে আমাদের মেনু, ধোকার তরকারি আর কুমড়ো আলু শিম দিয়ে একটা মাখো মাখো তরকারি। তারপরে দেখো এই রান্না বান্না করে তারপরে হচ্ছে আবার ভাত রেডি করা, ওদেরকে খাওয়ানো, মানে ওদেরকে বলতে কি ছেলেরা খাওয়াই দিতে হয়, তোর বাবাকে তো খাইয়ে দিতে হয় না। ওর ভাত বেড়ে দিয়ে না ওর পাশে না বসলে না ওর বলে আমার হজম হয় না, মানে একটু সময় বসে থাকতে হয়, মানে তরকারি দেওয়া জল দেওয়া আগিয়ে এইগুলো। যে ভাত বেড়ে রেখে আমি অন্য কাজে যাব সেটাও হয় না জানো তো। ভাত দিয়ে বলবে আমি জলে যাবো তারপরে তুমি কাজ করবে। তো এই চলে আমার যুদ্ধ, মানে সকাল থেকে বুঝছো এইভাবেই চলছে জীবনটা, আর কি করা যাবে। তারপরে দেখো গ্যাস ট্যাস রান্না করার পরে কিন্তু সাথে সাথে গ্যাসগুলো মুছে এবার ভাত তরকারি সব আমি গ্যাসের উপরেই তুলে দেবো, যেহেতু জায়গা শর্ট, খুবই জায়গা শর্ট আমার, ভাড়া বাড়িতে থাকি, আবার জায়গা কত জায়গা পাবো, এই যা জায়গা তাই অনেক, এতেই সন্তুষ্ট। দেখো সব দেখিয়ে দিলাম। আর তারপরে দেখো স্নান টান করে আসার পরে এই যে ভাতও দিয়ে দিয়েছি, আর টিফিনেরও ভাত গোছানো হয়ে গেছে। আর পাশের ঘরে দিদিদের জন্য ওই তরকারি বাটিতে বাটিতে তুলে দিয়েছি, মানে একটু একটু তরকারি সবাই মিলে ভাগযোগ করে খেলে কিন্তু ভালোই লাগে। আর ভালো হলে না কোনো জিনিস কাউকে দিতে যে এত ভালো লাগে, মানে মনটা যেন শান্তি হয়ে যায়। তারাও খেয়ে যদি বলে হ্যাঁ ভালো হয়েছে, তাহলে তো মনটা আরও শান্তি। তো তারপরে দেখো আমার সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এই যে চলে এসেছি স্নান টান করে পুজো দিয়ে, পুজোও দেওয়া হয়ে গেছে। তো তোমরা একটু ঠাকুর দর্শন করে নাও।
তো গুড মর্নিং, এখনও মর্নিং আছে, এখনও 2-3 মিনিট বাকি 12টা বাজতে। তো সকাল দিয়ে এত ব্যস্ততার কারণে না আর সময় হয়ে ওঠে না তো তোমাদের সামনে আসবো। পুজোটাও দিলাম, স্নান টান করে এসে এবার ফ্রি হলাম। মানে ভোর থেকে উঠে 5:30 দিয়ে উঠে 12টা পর্যন্ত পুরো যুদ্ধ চলে, বুঝছো? যুদ্ধ শেষ করে এই ফ্রি হলাম। মানে এইবারে ফোনের পিছনে, আর এত সময় তো ফোন চলছিলই, তিনটে ফোন চলছিল, এবার দুটো ফোন চলবে আর একটা ফোনে কাজ চলবে আমার। তো বলো তোমরা সবাই কেমন আছো? আর আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। আর এখন করছি সকালের টিফিন, কি জানো, পনির আর একটা মিষ্টি নিয়েছি, কিন্তু এখন ভারী খাবার খাবো না। যে কালকের যে পনির নিয়ে এসেছিলো সেই পনির, শনিবার যেহেতু নিরামিষ, ওটাও নিরামিষ ছিল, অসুবিধা হবে না। এখন যদি ভারী খাবার কিছু খাই তাহলে আর দুপুরবেলা খেতে পাবে না। আর শনিবার ছেলেও চলে আসবে দুটোর মধ্যে, আসলে একসাথেই খাবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আর কালকের একটা জমজমাট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো হয়তো, কালকে পিকনিকের ভিডিও, গোপালের পিকনিক আবার থাকতে বলে রাখছি। তো কালকে গোপালের পিকনিক হবে, তো সেখানে পিকনিকের নাম দিয়েছি। গোপাল তো নেই ঘরে, কিন্তু সবাই মিলে একসাথে একটা আনন্দই আলাদা। তো চলো পরে দেখা হচ্ছে, আমি এটা খেয়ে নিই। পনির আর একটা মিষ্টি, ওই গৃহপ্রবেশেরই খাবার ওখান থেকে পাঠিয়েছিল। তো চলো।
তারপরে দেখো রাত্রে ডিনারে আজকে চলে এসেছিলাম কিন্তু সোজা রাত্রে, আর সারাদিন আর কোনো ভিডিও করিনি। তো এখন বাজে কটা বলো তো, 10:30। এখন দিচ্ছি বেগুন পোড়া হচ্ছে একদিকে আর ভাত হচ্ছে। বেগুন পোড়ার সাথে একটা টমেটো পোড়াও দিয়ে দিয়েছি, জানো তো। নিরামিষ তো, বেগুন পোড়া টমেটো পোড়া দিয়ে মাখলে না বেশ ভালোই লাগে। আর একটা যে গন্ধ ধনে পাতাগুলো, ওই ধনে পাতাগুলো দিয়ে মাখলে বাস অসাধারণ। আর একটা শুকনো লঙ্কা তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, নিয়ে সেই ভাজা তেল দিয়েই মাখিয়েছিলাম। আর ডিনারে আসে আজকে রাত সকালের যে ইয়ে করেছিলাম ধোকার তরকারি, সেই আসে একটু একটু সামান্য একটু কুমড়োর তরকারি রয়ে গেছে। আর গরম গরম ভাত, গরম গরম ভাতের সাথে বেগুন পোড়া কিংবা গরম গরম রুটির সাথে বেগুন পোড়া কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তো রুটি তো খাবো না, কেননা একটু গরম, ভালোই গরম পড়েছে আজকে, মানে ঠান্ডাটা নেই বললেও চলে। আর এই যে ধনে পাতা দিয়ে মাখলে না অসাধারণ লাগে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটার মধ্যে কোনো জায়গায় যদি আমি ভুল করে থাকি তো আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা দৃষ্টিতে দেখো, আর ভালো লাগলে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night, দেখাবে নেক্সট ভিডিওতে।